দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে রয়েছে ফরমালিন মুক্ত ফল এবং শাকসবজির বাজার। জায়গাটি অনেক দেখতে সুন্দর, আপনারা যখনই যাবেন মুগ্ধ হয়ে যাবেন একেবারে। দেখলেই মনে হবে যে এটা আপনার গ্রাম, গ্রামের সেই মনোরম পরিবেশ। আপনাদেরকে নিয়ে যাবো আমি সেই শৈশবে ফিরিয়ে, দেখতে থাকুন আমার সাথে। চলুন আপনাদেরকে নিয়ে যাই আমার সেই স্বপ্নের বাজার। আমি যে বাজারটির কথা আপনাদেরকে এতক্ষণ বলে আসলাম, এখন দেখবেন আপনারা ওই বাজারের কিছু দৃশ্য, কিছু ফল বিক্রি, ক্রেতা বিক্রেতার দৃশ্য এবং বাজারের কিছু দৃশ্য, যেখানে আসলেই সত্যিকার অর্থেই কোনো প্রকার বিষ জাতীয় খাবার বিক্রি করা হয় না। যেমন মনে করেন যে আপনি ফল একেবারেই খাঁটি গাছ থেকে পেরে না যে ফলটা, ওইটাই পাবেন আপনি। এখানে কোনো প্রকার ফরমালিন নেই, কোনো প্রকার ঝামেলা নেই, ঝামেলা মুক্ত, ভেজালবিহীন একেবারে একটা মনোরম পরিবেশে একটা বিশুদ্ধ খাবারের জায়গা। আপনি ফল পাবেন, শাকসবজি পাবেন, সব কিছু তাজা। লোকেরা গাছ থেকে, নিজেদের গাছ থেকে এনে এই বাজারে বিক্রি করে। এই যে দেখছেন রয়েছে জাম, শাকসবজি আছে এখানে, সবজি, শাক, দুধ আছে, গ্রামের মানুষ নিজেরাই করে, কলা, লাউ, দুধ, দেখেন লেবু, আনারস আছে, এগুলো কিন্তু নিজের নিজেদের গাছের আম, পাকা আম পাবেন আপনি। যে তালের যে চোখ, তালের যে চোখ, এগুলো পাওয়া যায়, কলা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে অনেক মানুষ সারি সারি বসে আছে, অনেকেই কেনাকাটা করছে। আমরা তালের বীজ কিছু কিনে নিয়েছিলাম এবং এগুলা খেয়ে অনেক টেস্ট পেয়েছি। আমি আসবো আবার বারবার ফিরে ফিরে এখানে। আমি অনেক আগে থেকেই অবশ্যই এখানে যাওয়া আসা করি, আজকে আবার নতুন করে আসলাম শুধু এই ফরমালিন মুক্ত ফল খাওয়ার জন্যে। চলুন ওই দিকটা দেখিয়ে আনি আপনাদেরকে। ওইখানে আবার আপনার অনেক মনোরম আর একটা পরিবেশের, মানে একেবারেই বলা যায় অন্যরকম একটা পরিবেশ। হ্যাঁ, আমার ভাই ব্রাদার ওদেরকে নিয়ে গিয়েছিলাম, আমি আমি নিয়ে গিয়েছিলাম ওদেরকে দেখানোর জন্যে ওই জায়গাটা। হয়তো এখানে মানে অনেক কিছু আছে যেটা আমি আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাতে পারবো না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। ঠিক আছে, চলুন আপনাদেরকে দেখাই কি কি আছে এখানে বাজার ছাড়াও। দেখুন রেস্টুরেন্ট, এটাকে হাওয়াই রেস্টুরেন্ট নাম দেওয়া হয়েছে। আগে এটার নাম অন্য একটা ছিল, ওই এখন এটা হাওয়াই রেস্টুরেন্ট হয়ে গেছে। একেবারে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ, সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। আপনি এখানে আসলে বুঝতেই পারবেন না যে আপনি ঢাকা ঢাকার মধ্যে আছেন নাকি গ্রামে আছেন। আপনি ভাবতেই পারবেন না যে মানে শহরের মধ্যেও এত সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, এত সুন্দর একটা মনোরম এবং সবুজ গাছগাছালি আছে, এরকম একটা পরিবেশ পাওয়া যায়, মাঠ। হ্যাঁ, আপনি দেখলে অবাক হয়ে যাবেন, একেবারে সারপ্রাইজ হয়ে যাবেন। আমি কথা দিচ্ছি আপনাদের, সারপ্রাইজ হয়ে যাবেন। দেখুন অনেকে আবার গার্লফ্রেন্ড নিয়ে আসে ঘুরতে, ফ্যামিলি নিয়ে আসে ঘুরতে। হ্যাঁ, মানে অন্যরকম একটা পরিবেশ, সবাই এখানে আসতে রিফ্রেশমেন্টের জন্য আসে এবং রিফ্রেশ হয়ে যায়। নতুন করে আবার অনেক কিছু চিন্তা ভাবনা করার মতো সুযোগ যেন কাজকর্মে ফিরে আসলে এই জায়গায় আসাটা অনেকটা স্বপ্নের মতো। শহরের মানুষ আসলে ব্যস্ত থাকে সবসময়, সারাদিন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। তাই বিকেলবেলায় যদি কোনোভাবে মানে এমন একটা পরিবেশে আসতে পারে, আমি আমি নির্দ্বিধায় বলতে পারি যে তারা নির্দ্বিধায় বলতে পারি এটা যে তারা কখনো ক্লান্তি নিয়ে বাড়ি ফিরবে না। যত দেখবে দেখতেই মন চাইবে, দেখতেই মন চাইবে। এখানে নদী আছে, হ্যাঁ, যেখানে এখনও পালতোলা নৌকা চলে, ট্রলার চলে, মানে ইঞ্জিন চালিত যে মেশিন নৌকাগুলো, এগুলো চলে। আর আশেপাশে অনেক, ওই যে দেখতে পাচ্ছেন একটা নদী, তুরাগ নদীর শাখা, এটা তুরাগ নদী বলা যায়, তুরাগ নদীর শাখা আসছে এখানে। ওইটা হচ্ছে নদীর পিলার, নদীর সীমানা। হ্যাঁ, আপনাদেরকে দেখাবো, দেখুন নৌকা দেখা যাচ্ছে। <laughs> হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। আমি আসলে আমি আসলে ভাবতেই পারতেছি না যে এত সুন্দর একটা জায়গা এটা। মানে আমি বারবার আসার পরেও আমি মানে সারপ্রাইজড হয়ে যাই, যতবার আসি ততবারই সারপ্রাইজড হয়ে যাই। মনে হয় যে এটা নতুন একটা পরিবেশ আসছি, আবার নতুন একটা পরিবেশ। দেখুন দুটি ট্রলার একসাথে আসছে, যাত্রীরা এখানে কিন্তু এখনও মানুষ আগের দিনে যারা মানে এই গ্রাম অঞ্চলে বা শহরাঞ্চলে এরকমই ছিল, নৌকা দিয়েই যাতায়াত করা হতো। আর এখন বর্তমানে মানুষ মনোরঞ্জনের জন্য, রিফ্রেশমেন্টের জন্য নদীতে আসে বা ট্রলারে চড়ে বেড়ায়, জাস্ট খালি মানে মনের আনন্দের জন্য। এখানে আসলে সেই পুরোনো দিনের অতীতগুলো মনে পড়ে যায়, গ্রামীণ যে পরিবেশগুলোর কথা মনে পড়ে যায়, যেখানে আগে আপনারা এখন যে দেখছেন রাস্তাঘাট, পাকা রাস্তা, হ্যাঁ, যানবাহন অনেক কিছুই আছে। এটা একটা সহজলভ্য যান যেটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা অনেক সহজলভ্য একটা যান এবং যাতায়াতের জন্য কোনো যানজট নেই, কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটা নিরাপদ যান। আমি অবশ্য যদিও ভয় পাই এই মানে এই যান এই এই জিনিসে উঠতে, আমি নৌকায় উঠতে ভয় পাই। আমি সাঁতার জানি, তারপরেও আমার ভয় লাগে, মনে হয় যে যদি পড়ে যাই, যদি পড়ে যাই। এই জন্যে আমার মনে হয় যে আমি এটাতে উঠবো না, উঠবো না। তারপরেও অনেক সময় উঠি, রিফ্রেশমেন্টের জন্য যাই, ঘুরতে যাই। এই যে দেখেন ছোটো নৌকা, ছোটো নৌকা দিয়ে মানুষ।